Champions trophy নিয়ে ধোঁয়াশা এখনও রয়েছে। পাকিস্তানে কি এই প্রতিযোগিতা হবে নাকি ভারতের আপত্তি মেনে অন্য কোনো দেশে তা সরিয়ে দেওয়া হবে? আপাতত যা খবর তাতে পাকিস্তানই হবে এবারের প্রতিযোগিতা। এগারোই নভেম্বর champions trophy সূচি ঘোষণা করতে পারে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি। অবশ্য ভারত খেলবে কিনা সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। জানা গেছে গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রাখা হয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও পাকিস্তানকে। ভারত অবশ্য পাকিস্তানে খেলতে যেতে চাইছে না। এ বিষয়ে পুরো সিদ্ধান্ত ভারত সরকারের উপর ছাড়া হয়েছে। যদি ভারতের দাবি মেনে পাকিস্তান থেকে প্রতিযোগিতা না সরে এবং ভারত ওই দেশে খেলতে যেতে না চায়, তাহলে ভারতকে বাদ দিয়েই প্রতিযোগিতা হবে কিনা সেই প্রশ্নও থেকে যাচ্ছে। উনিশ ফেব্রুয়ারি থেকে champions trophy শুরু হওয়ার কথা। করাচিতে হওয়ার কথা প্রথম ম্যাচ। পাঁচ ও ছয় মার্চ করাচি ও রাওয়ালপিন্ডিতে দুটি সেমিফাইনাল হওয়ার কথা। নয় মার্চ লাহোরে হতে পারে ফাইনাল। দশই মার্চ রিজার্ভ দিন রাখা হয়েছে। প্রতিযোগিতার পনেরোটি ম্যাচ করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে হবে। একই মার্চ লাহোরে ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা ছিল। এখন দেখার এগারো নভেম্বর প্রতিযোগিতার সূচি ঘোষণা হয় কিনা।